আসসালামু আলাইকুম viewers, earning B D twenty four channel নতুন আরও একটা ইনকাম ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে খুবই চমৎকার একটা অফার শেয়ার করবো। ফুল এটা হচ্ছে টেস্টনেট অফার এবং এইখানে জিরো ইনভেস্ট, কোনো প্রকার ডলার লাগবে না, কিছু লাগবে না, একদম ফ্রিতে আপনি এখানে জয়েন করতে পারবেন, ঠিক আছে। এখানে একদম টোটালি ফ্রিতে আপনি জয়েন করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, ভিডিওতে সব কিছু কাজ দেখাবো। আজকে ওদের নতুন একটা গ্যালাক্সি ট্যাক্স আসছে, যেটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন সব কিছু দেখাবো। তো তার আগে এইখানে এই টেস্টনেটটা অন কয়েন আছে, এটা আমি দেখাবো, এইখানে কিভাবে জয়েন করবেন এইটা দেখাবো, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আপনার জয়েন করতে ফসেট লাগবে, এটা হচ্ছে সেপোলিয়া থেকে আপনার ব্রিজ করে এই জেড যেই টেস্টনেটের ইয়েটা আছে ওইটা আপনার লাগবে। তো অবশ্যই সেপোলিয়া ফসেট আপনাদের কাছে প্রত্যেকের কাছে আছে, না থাকলে আপনার ফসেট লিঙ্ক থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক পাবেন, ওইখানে ক্লিক করলেই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে। এখানে আসার পর যদি জয়েন না থাকেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, তাহলে এইখানে আপনি জয়েন থাকলে সকল কাজের আপডেট সব কিছু এইখানে পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু সব কাজ ফ্রিতে দেওয়া হয়, কোনো ডলার লাগে না, একদম ফ্রিতে আপনি জয়েন করতে পারবেন। তো চলেন আজকের অফার শুরু করা যাক। ফার্স্টে আপনি জয়েন করার জন্য আপনি হচ্ছে ব্রিজ করার জন্য এই লিঙ্কটা কপি করবেন, ব্রিজ লিঙ্ক। তো ব্রিজ লিঙ্কটা কপি করে চলে যাবেন আপনার কে অথবা মেসেজে, যাওয়ার পরে এইখানে আপনার লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে তো এরপর হচ্ছে কানেক্ট অপশানে ক্লিক করবেন, মেটামাস্কে ক্লিক করবেন। তো মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পরে এখানে আপনার কানেক্ট দেখাবে। তো তারপরে এইখানে ক্লিক করে আপনার সেপোলিয়া নেটওয়ার্ক থাকবে। তারপরে এইখানে আপনি যে পরিমাণ এই আপনার যে জেড জে আইআর আছে এই টোকেনটা যে পরিমাণ নিতে চান সেটা এখানে উঠাবেন, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে এইখান থেকে আপনারা হচ্ছে ব্রিজ অপশান আছে, ব্রিজ অপশানে ক্লিক করবেন। ব্রিজ অপশানে ক্লিক করার পর সুইচ নেটওয়ার্কে ক্লিক করে নেটওয়ার্কটা চেঞ্জ করে নিতে হবে। তো নেটওয়ার্কটা চেঞ্জ করে নেবেন। তারপরে এইখানে অ্যাপ্রুভ অপশান আছে, অ্যাপ্রুভ অপশানে ক্লিক করবেন। অ্যাপ্রুভ অপশানে ক্লিক করে দেওয়ার পর এগেন মেটামাস্কে পারমিশন যাবে, মেটামাস্কে ক্লিক করবেন। করার পরে আপনার মেটামাস্কে যে পারমিশনটা যাবে ওই পারমিশনটা এখানে অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। এখানে অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে এখানে ট্রানজ্যাকশন কমপ্লিট হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, ঠিক আছে। তো ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেলে এইখানে আপনাদের হচ্ছে এইটা ব্রিজ কমপ্লিট দেখাইবে। তো এখানে একটা ওয়েট করবেন, ওয়েট করার পরে এরকম অপশান চলে আসবে। তারপর ক্রসে ক্লিক করে এটা কেটে দিবেন, ঠিক আছে। তো তারপর এখানে চলে আসবেন টেলিগ্রাম চ্যানেল, আসার পরে এইখান থেকে আপনারা যে এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। তো এই লিঙ্কটা কপি করার পরে আপনারা চলে আসবেন মেসেজে, আসার পর লিঙ্কটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আর এইসব কাজ অবশ্যই ডেস্কটপ সাইড না থাকলে এই যে ডেস্কটপ করে করবেন, ঠিক আছে। এই ডেস্কটপে এখানে ক্লিক করে ডেস্কটপটা করে নেবেন। তারপরে এই ডেস্কটপ করার পরে এখানে আপনারা কানেক্ট ওয়ালেট মেটামাস্কে ক্লিক করবেন, এগেন মেটামাস্কে পারমিশন দেবে, মেটামাস্ক থেকে পারমিশনটা দিয়ে নেবেন। এখানে সুইচ নেটওয়ার্ক করতে বলবেন, নেটওয়ার্ক চেঞ্জ করে নেবেন। নেওয়ার পর এই নেটওয়ার্কে চলে আসবে, এখানে ব্রিজ হয়েছে দেখেন, এখন চলে আসবেন এই পেজে, ঠিক আছে। তো এই পেজে আসার পরে লগ ইন অপশন পাবেন, লগ ইনে এগেন ক্লিক করবেন। করার পর মেটামাস্কে এগেন পারমিশন যাবে, মেটামাস্ক থেকে পারমিশনটা দিয়ে নেবেন।
তারপরে এরকম অপশন চলে আসবে, কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে বেন্ড সাকসেসফুল হয়ে গেছে অলরেডি। তো এখানে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। বেন্ড সাকসেসফুল দেখালে আপনার এই অপশান, এই পেজটা এরকম থাকবে। তারপরে এখানে আপনি হচ্ছে সোয়াপ অপশানে ক্লিক করবেন। সোয়াপ অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার এখান থেকে আপনারা ইউএসডিসি সিলেক্ট করবেন। ইউএসডিসি সিলেক্ট করে দেওয়ার পরে অথবা এখানে আপনার ইউএসডিসি অন্য ডাব্লিউ ইটিএইচ এইটা করতে পারেন। তো এখানে আপনার যে অ্যামাউন্ট আছে সেখান থেকে কিছু পরিমাণ কম অ্যামাউন্ট এখানে দিবেন, ঠিক আছে। তো জিরো সিক্স দিলাম আপনার হচ্ছে। তো এটা দেওয়ার পরে কত ইউএসডিটি হচ্ছে দেখে নিই একবার। তো তারপর এখানে অল্প অপশানে যেটা আছে এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার মেটামাস্কে পারমিশন যাবে, একটু ওয়েট করতে হবে। তো মেটামাস্কে পারমিশন চলে আসলে আপনার হচ্ছে এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে চলে আসবেন এখানে। আসার পর এগুলো ট্যাব যদি হয়ে যায় ট্যাবগুলো কেটে দিতে পারবেন। তো তারপরে সোয়াপ হইতে একটু টাইম লাগবে এখানে কমপ্লিট হইতে। তো এরপর হচ্ছে এরকম আপনার ট্রানজ্যাকশান কমপ্লিট হবে, ঠিক আছে। তো এটা হয়ে গেলে আপনারা কেটে দিবেন, বা এই পেজে হচ্ছে এইখানে হচ্ছে এই পেজে আসার দরকার নেই। এখান থেকে এখানে লোড নিতেছে, একটু অপেক্ষা আর একটু করি, ঠিক আছে। তো এখানে দেখাইতেছে কনফার্ম আপনার হয়েছে, যে এখানে একটা নোটিফিকেশান আপনার চলে আসছে। তো আমাদের হয়তো কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে যদি এটা কেটে দেই, তো আচ্ছা কেটে দেওয়ার পর যদি রিফ্রেশ করে দেখি আমাদের হয়েছে, এখান থেকে ফি কেটে নিয়ে মানে আপনার হচ্ছে টোকেন যেটা ছিল কেটে নিচে হয়ে গেছে, ঠিক আছে। তো এখন লিকুইডিটি অ্যাড করতে হবে। এই যে লিকুইডিটি অপশান আছে, লিকুইডিটি অপশানে ক্লিক করবেন। লিকুইডিটি অপশানে ক্লিক করে দেওয়ার পরে এরকম পেজ শো করবে, ঠিক আছে। তো যেইটা দ্বারাই আমরা হচ্ছে ইয়ে করছি, আচ্ছা ইথেরিয়াম ইউএসডিসি ইটিএইচ, আচ্ছা অ্যাড লিকুইডিটি ক্লিক করি। করার পরে এখানে সিলেক্ট মেবি করা যাবে ইথেরিয়াম, আর এখানে আপনার হচ্ছে ডাব্লু ইটিএইচ, ঠিক আছে। তো দেওয়ার পরে ইন্টারপুল অপশান আছে, ইন্টারপুল অপশানে ক্লিক করবেন। তো ইন্টারপুল অপশানে ক্লিক করে দেওয়ার পরে এরপরে হচ্ছে এইখানে এরকম অপশান চলে আসবে। আপনারা হচ্ছে এখান থেকে ম্যাক্স করবেন অথবা এইখানে কিছু পরিমাণ আরও অ্যামাউন্ট কমে দিতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে জিরো পয়েন্ট জিরো ফাইভ দিলাম। এইভাবে আপনি লিকুইডিটিটা অ্যাড করতে পারবেন। এইখান থেকেও সেম অ্যামাউন্টটা উঠাই দিবেন, zero point zero zero five. দেওয়ার পর ডিপোজিট অপশানে ক্লিক করবেন। ডিপোজিট অপশানে ক্লিক করার পর এখানে মেবি আরও বেশি দিতে হবে। আচ্ছা ম্যাক্স করে দিই দেখি, এখানে ম্যাক্স করে এখানে ম্যাক্স করি। করার পর ডিপোজিট অপশানে ক্লিক করে দিই।
আচ্ছা, তো এই যে এইখানে আপনারা নাইন নাইন দিবেন, zero point zero zero nine এরকম দিবেন, ঠিক আছে। তো এরকম পয়েন্ট দেওয়ার পরে এখানে এরর আসছে, বুঝতেছি না। আচ্ছা, লিকুইডিটিটা আপনারা না হয় হচ্ছে এই ইথিরিয়াম থেকে ইউএসডিসি অথবা ইউএসডিটি এগুলোর মাধ্যমে করবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে ইউএসডিসি এগেইন করলাম। তো এখন হচ্ছে দেখি এটা ইথিরিয়াম থেকে হচ্ছে এটাতে ক্লিক করি, ঠিক আছে। এই যে ম্যানেজ অপশান আছে, ম্যানেজ অপশানে ক্লিক দিয়ে একটা দেওয়ার পরে অপশানটা চলে আসলো। তো এখন হচ্ছে এখানে আপনার নিচ থেকে এখানে ম্যাক্স করে দিই, দেওয়ার পর ডিপোজিট অপশানে এগেইন ক্লিক করবো, করার পর দেখা যায় এখন কি বলে। তো এখানে পারমিশন চলে আসছে, তো পারমিশনটা দিয়ে নিতে হবে। তো এখানে হচ্ছে আপনার একটু ওয়েট করতে হবে। আর এগুলো পিসি থেকে কাজ ইজিলি হয়ে যায়, ফোন থেকে একটু ঝামেলা করে। টেস্টনেটের কাজ এরকমই হয়ে থাকে, সেগুলো তো আপনারা বোঝেন, কারণ টেস্টনেট মানে আপনার হচ্ছে রিটাইম মানে ওকে ওদের হচ্ছে ইয়েগুলো করে নাই, যে ট্রানজ্যাকশানগুলো থাকে আপনার দ্বারাই করে নেয়, ঠিক আছে। অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে এখন হচ্ছে চলে আসে ওইখানে, ওইখানে যাওয়ার পরে তো এইভাবে হবে, ঠিক আছে। কিন্তু আপনার লিকুইডি নিজে ওই সিস্টেমে হবে না, তো আপনাকে নিজে নিজে এই সিস্টেমে করতে হবে। ওদের ম্যানেজে ক্লিক করবেন, তারপরে এটা করবেন, তারপরে এখান থেকে কনফার্ম হবে, কনফার্ম হলে এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে লিকুইডি অ্যাড আমাদের কমপ্লিট। এখন হচ্ছে আপনাদের এটা কমপ্লিট হলো টোটালি। তো এইখানে আমাদের হচ্ছে যে ইয়েটা ট্যাক্স ছিল আপনার হচ্ছে, আচ্ছা ব্যাগ দিয়ে একটা, তো এইখানে হচ্ছে এই যে ট্যাক্সগুলো ছিল সবই কমপ্লিট। এখন হচ্ছে এই এইটা কি দেখে যাক, আসলে আমি টেস্টনেট করি নাই, তো এখানে ল্যাব দেখাইতেছ এই জন্য একটু ভুল হইতে পারে। তো টেস্টনেট এগুলো যদি পেজ আপনারা পড়েন, যে পোস্টগুলো থাকে ওই পোস্টগুলো যদি দেখেন তাহলে এইখানে আপনারা বুঝতে পারবেন। তো এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, এটা আপনাদের হচ্ছে ওই যে সম্ভবত এটা ক্লোজ হয়েছে নাকি বুঝতেছি না। আচ্ছা ডেস্কটপ করে দেখি। কন্টিনিউ অপশানে ক্লিক দিবেন। তো আচ্ছা এটা সম্ভবত এন্ড হয়ে গেছে। তো এটার কাজ হইতেছিল, ফর্ম হইতেছিল, এই ফর্মটা পূরণ করতে। তো আচ্ছা ওইটা যাই হোক, ওইটা মিস হয়েছে, সমস্যা নেই। আপনারা হচ্ছে পরে নিচে চলে আসবেন। আসার পর যে এই যে আপনার অরবিটিয়াম যেটা আছে এইটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা ক্লিক করে পেস্ট করবেন। তো এইখান থেকে আপনাদের হচ্ছে ব্রিজ করতে হবে, এটা টেস্ট নেটের, ঠিক আছে। তো এইখান থেকেও একটা ব্রিজ করতে হবে। তো এটা কোনো মিনিমাম অ্যামাউন্ট এখানে বলেনি। তো আপনার অ্যাট লাস্ট যেটা বলছে zero point zero zero one, zero point zero zero one, ঠিক আছে। তো এইটা হচ্ছে দিবেন, তারপর সেন্ড অপশানে ক্লিক করবেন, করার পর আপনার মেটামাস্কে এগেইন পারমিশন চলে যাবে, মেটামাস্ক থেকে পারমিশন দিয়ে নেবেন। কনফার্ম অপশন চলে আসবে, কনফার্ম অপশানে ক্লিক করবেন, কনফার্ম অপশানে ক্লিক করলে এগেইন আপনার মেটামাস্কে পারমিশন চলে যাবে, মেটামাস্ক থেকে পারমিশন দিবেন। তারপরে এখানে আপনার ব্রিজ হইতে একটু টাইম নেবে, এখানে অপেক্ষা করবেন।
তারপরে আপনারা এই ব্রিজ হোক, এখানে আপনার টেস্টনেটের যে লিঙ্ক ইয়েটা আছে, আর এই আপনার হচ্ছে যে সোয়াপ, এলপি, লিকুইড ইয়ার, এগুলো আমরা করছি, ঠিক আছে। তো এখন শুধু বাকি এইটা বাকি আছে, ঠিক আছে। তো এইটা আমাদের করতে হবে। তো এটা করার জন্য এই লিঙ্কটা কপি করবেন গ্যালাক্সি ট্যাক্স করার জন্য। তো লিঙ্কটা কপি করে দেওয়ার পরে সরাসরি আপনারা মেসেজে চলে যাবেন। তো মেসেজ আসার পর নতুন আমি একটা ট্যাব নিয়ে নিই, নেওয়ার পরে এখান থেকে গ্যালাক্সির এটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। গ্যালাক্সিতে আসার পর দেখেন এখানে আপনার just Twitter follow, Twitter follow, Twitter follow দিবেন, টুইটার লাইক করবেন, রিটুইট করবেন, আর এটা ভিজিট করে ব্যাক দিবেন, তাহলে এই ট্যাক্সটা হয়ে যাবে। আর এইটা হচ্ছে ব্রিজের ট্যাক্স, ঠিক আছে। তো এইটা ব্রিজ আমাদের এটা এখন কমপ্লিট হয় না, এই অরবিটামে যেটা আমরা ব্রিজ করছি না, এটা কমপ্লিট হতে হবে। এটা কমপ্লিট হলে আমাদের ওই ট্যাক্সটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে নেই। আচ্ছা, তো এখানে ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, আর ব্রিজ হইতে তো অনেক টাইম লাগবে, ঠিক আছে। তো আপনাদের এখানে এই ব্রিজ হইলে এই ট্যাক্সটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো এটা কমপ্লিট করে নিয়ে আপনার হচ্ছে গ্যালাক্সির যে ওআইটিটা আছে ওআইটিটা ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা ফুল দেখার জন্য।